রাত পেরোলেই নেইমারের ম্যাচ, এটা দেখার জন্য নিশ্চয়ই আপনি অপেক্ষা করছেন, কিন্তু সেই সাথে আরও একটা খুশির সংবাদ নিশ্চয়ই আপনি এতক্ষণে পেয়ে গেছেন, তা হলো কার্লো আনচিলোতি মাঠে থেকে নেইমারের খেলা উপভোগ করবেন এবং পর্যবেক্ষণ করবেন। নিশ্চয়ই কার্লো আনচিলোতি মাঠে থাকা শুধুমাত্র থাকা না, এখানে নেইমারের সাথে কথা বলারও ব্যাপার আছে, নেইমারের খেলা দেখারও ব্যাপার আছে, ফিটনেস জনিত ব্যাপারগুলো নিয়ে আরও বিস্তার ডিসকাশনেরও ব্যাপার আছে। তো এই জিনিসগুলো যখন একসাথে ঘটবে তখন নিশ্চয়ই আপনি ব্যাপারটাকে খুব বেশি আনন্দ বা উপভোগ করবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনি আমি এই মুহূর্তে যে জিনিসটা এই কদিন ধরে জেনে আসছি তা হলো যে নেইমার জুনিয়র ব্রাজিলের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আপনিও যেমন জানেন, আমিও জানি, এবং যারা নেইমার ভক্তরা রয়েছেন তারা প্রত্যেকেই জানে। কিন্তু এই ম্যাচটা কি নেইমারের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট কিনা? না, আমি এইভাবে আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে করি না। আমার কাছে ইম্পর্টেন্স এটা কোন জায়গায় জানেন? যে নেইমার জুনিয়র মাঠে নামবে, দুনিয়ার তাবৎ দুনিয়ার যত মানুষ খুশি বা যেই আসুক না কেন স্টেডিয়ামে, যার খুশি সে আসুক, কিন্তু নেইমার জুনিয়র সুস্থ থাকুক। দল কেমন পারফরমেন্স করবে সেটা এই কয়েকদিনে মোটামুটি আপনি খুব ভালো করে জেনেছেন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে নেইমার পারছেন কিন্তু সান্তোস পারছে না। নেইমারের জন্য সান্তোসে তার আশপাশ দিয়ে যে জিনিসটা দরকার সেই জিনিসটা সান্তোসে না থাকায় সান্তোস এই মুহূর্তে অনেকটা পিছিয়ে আছে। তবু নেইমার যে এখন অবধি ফিট আছেন, সর্বশেষ যে চারটা ম্যাচ অর্থাৎ সর্বশেষ যে ইনজুরিটা ছিল তারপরে ফিরে আসার পরে যেভাবে নব্বই মিনিট খেলছেন, এইটা তো আপনার কাছে আশীর্বাদের মতো। এর চেয়ে মধুর সংবাদ তো আপনার কাছে হতে পারে না। একজন নেইমার ভক্ত হয়ে আপনি এই জিনিসটাকে সেলিব্রেট করছেন যে নেইমার এখনো ফিট আছে। নেইমার এই কার্লো আনচেলত্তির সামনে কীরকম পারফরমেন্স করবে সেটা খুব বেশি এক্সাইটিং হবারও মনে হয় কারণ নাই। তার কারণ হলো নেইমার অবশ্যই ফিট থাকলে জাতীয় দলে আসবেন, এতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু সুস্থ থাকার পাশাপাশি কার্লো আনচেলত্তির সামনে নেইমার জুনিয়র খেলবেন, ব্যাপারটা আমার কাছে খুবই আনন্দের। সেই সাথে প্রত্যাশার জায়গাটা থাকবে যে কার্লো আনচিলোতি শুধুমাত্র মাঠে থেকে না, যে নেইমারকে ব্যবহার করার জন্য যা কিছু প্রয়োজন তার একটা অগ্রিম বার্তা অটোমেটিকলি পেয়ে যাবেন। তো এই মানে বার্তাটা পাওয়াটা ব্রাজিলের জন্য যেমন একটা আশীর্বাদ, ঠিক তেমনিভাবে নেইমার ভক্ত হয়ে আপনিও বোধহয় মনে মনে অনেকটা খুশি হবেন যে নেইমারকে ব্রাজিল জাতীয় দলে এনে ব্যবহার করার আগে, অর্থাৎ তার কাছ থেকে সার্ভিস নেওয়ার আগে আমি জেনে যাচ্ছি যে নেইমারের জন্য আসলে এই মুহূর্তে কি প্রয়োজন, তাকে সেভ করে খেলানো, তার আশপাশ দিয়ে কি ধরনের প্লেয়ার রাখা এবং তাকে আসলে কি ধরনের সার্ভিস প্রোভাইড করার জন্য, সহায়তা করার জন্য কেমন ধরনের প্লেয়ার এবং তাদের মানসিকতা এবং গেম প্ল্যানটা কেমন হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আসলে আগামীকালকের ম্যাচ অর্থাৎ রাত পোহালে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা হতে যাচ্ছে। এই ম্যাচ নিয়ে নিশ্চয়ই আপনি দেখার জন্য অপেক্ষা করে আছেন। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।